তো ফেসবুকে এইরকম স্টাইলিশ নাম কিভাবে দিতে পারবা, দেন আজকের ভিডিওটা যদি ফুল কন্টিনিউ করো তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবা। তো অনেকেই দেখতে পারতাছি এখন ফেসবুকে স্টাইলিশ নাম দিতে পারতাছে না। তো এরকম নাম দেওয়ার জন্য ফার্স্ট অফ অল হইতেছে তোমাদেরকে প্লে স্টোর থেকে একটা জাপানি VPN install করে নিতে হবে। দেন আজকের ভিডিওর ডিসক্রিপশনে এই স্যাম্পলটা পেয়ে যাবা, নয়তো আমার টেলিগ্রাম গ্রুপে এই লিঙ্ক স্যাম্পলটা পেয়ে যাবা। ওকে, ওইখানে জয়েন হয়ে নিবা। তারপর তোমরা চলে আসবা ফেসবুক লাইটে বা ফেসবুকে। আমি যদি দেখাই দিই ফেসবুকে এরকম দেখাইতেছে, লাইটেও এরকম। তো তোমরা কিন্তু তোমাদের অন্য নাম দিতে পারবা। তো আমি জাস্ট এরকম একটা নাম দিলাম। এখন আমি তোমাদের সামনে অন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই দিতেছি যে কিভাবে এরকম নাম দিতে পারবা। ওকে, তো আমি আমার একটা অ্যাকাউন্টে চলে আসছি। দেন এই অ্যাকাউন্টটারে আমি ফেসবুক স্টাইলিশ নাম দিব। দেন এইটার জন্য তোমরা সেটিংয়ে চলে আসবা। তোমরা লাইট দিয়েও চাইলে করতে পারো, জাস্ট আমি এখান থেকে করে নিতেছি। তো এখান থেকে তোমরা যে নাম চেঞ্জের যে প্রসেস ওইখানে চলে আসবা। দেন আমার ভিডিও ডিসক্রিপশনে তোমরা এই স্যাম্পলটা পেয়ে যাবা, নয়তো হইতাছে তোমাদের টেলিগ্রাম বক্সে পেয়ে যাবা। ওকে, সো আমি এই স্যাম্পলটা দিয়ে নিলাম। এরপর জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জে যদি ক্লিক করি তাহলে কিন্তু নামটা অ্যাকসেপ্টেবল হবে না। যে ভিপিএনটা ইনস্টল করছিল দেন ওইটাকে কানেক্ট করতে হবে। অনেক সময় যে VPN connect হয় না, এই জন্য কিন্তু তোমাদের নাম চেঞ্জ হয় না। তো উপর থেকে দেখতেছি হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। এবার যদি রিভিউ চেঞ্জে ক্লিক করি তাহলে কিন্তু নামটা খুব সহজে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু তুমি আনলিমিটেড এখন বাংলা স্টাইলিশ নাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবা। সো দেখতেই পারলা যে লাইভ প্রুফ কিন্তু আমি দেখিয়ে দিলাম যে এই ধরনের অ্যাকাউন্ট কিভাবে জাস্ট একটা রিফ্রেশ দিলাম, তো নামটা কিন্তু অনেক সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট হয়ে গেছে। দেন এইরকমভাবে কিন্তু তুমি চাইলে বাংলা স্টাইলিশ নাম ক্রিয়েট করতে পারো। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত।